প্রকাশিত হলো 2024-এর মাধ্যমিকের ফল। রাজ্যের প্রথম স্থান উত্তরবঙ্গের কোচবিহারের রামখোলা হাইস্কুলের ছাত্র চন্দ্রচূড় সেন। তার প্রাপ্ত নম্বর 693। রাজ্যের মধ্যে প্রথম স্থান দখল করবে চন্দ্রচূড় সেন তা কল্পনাও করতে পারেনি। এদিকে মাধ্যমিকের ফলাফল ঘোষণার সময় বোর্ডের তরফে তার নাম ঘোষণা হতেই খুশিতে আত্মহারা পড়ুয়ার পরিবার। বাবা ব্যবসায়ী ও মা গৃহকর্ত্রী। ভবিষ্যতে ডাক্তারি নিয়ে পড়াশোনা করতে চায় চন্দ্রচূড়। কিভাবে এই সাফল্য এলো তার মা এবং ছাত্রীর নিজের মুখে থেকেই শুনে নিন।
আমাদের অ্যাঙ্কার আছে কুসুমিতা, বলো বলো।
আমরা মাঝে মাঝে ওকে পড়া ধরতাম ইতিহাস, ভূগোল, বা মা একটু আমাকে শর্ট কোশ্চেনগুলো ধরো তো, তাহলে আমার ক্লিয়ার হবে কনসেপ্টটা।
কজন শিক্ষক ছিল উনি?
ওরা 9 জন ছিল।
আপনি কি করেন?
আমি হাউস।
আপনি কি আশা করেছিলেন এরকম রেজাল্ট হবে?
হ্যাঁ হ্যাঁ, আমার ছোটবেলা থেকে ওর প্রতি আশা।
ও কি আগাগোড়ায় ভালো রেজাল্ট করতো?
হ্যাঁ, আগাগোড়াই ভালো। সে নার্সারি থেকেও একভাবে একই স্ট্যান্ডার্ডে আসে, পড়াশোনায় কোনো গাফিলতি নেই। আমাদের এইটাই সারা পাড়া সবার মধ্যে একটা যে আশা, যে ও ছোটবেলা থেকে যেভাবে আসছে মাধ্যমিকও জানি এইভাবেই চলে, ও যে মাধ্যমিকে জানি আমি ওকে একটু টিভিতে দেখতে পারি, সবারই আশা।
আচ্ছা, ওর বাবা কি করে?
বিজনেস।
দিন এই সময়ের মধ্যেই আমাকে পড়তে হবে বা সেরকম কিছু।
কি কি বিষয় ভালো লাগে তোমার?
আমার তো বায়োলজি খুব ভালো লাগে, আর তাছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি, মানে সায়েন্স নিয়ে আপাতত এগোনোর ইচ্ছে।
ভবিষ্যতে কি হবে, কি পরিকল্পনা করেছো?
মেডিকেল লাইনে এগোনোর ইচ্ছা, ডক্টর আপাতত লক্ষ্য।
এই রেজাল্টের পিছনে তুমি মানে কার কার সাপোর্ট বেশি মনে পড়ছে, যারা সাপোর্ট করেছিল বেশি পড়াশোনার ক্ষেত্রে?
অ্যাকচুয়ালি রেজাল্ট বা যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর, সেটা একাকী একটা ছাত্রের উদ্যোগই শুধু তা নয়, এর পাশাপাশি বাবা মা, আত্মীয় পরিজন, আমার গৃহশিক্ষক, আমার স্কুল শিক্ষক, প্রত্যেকের প্রত্যাশা, তাদের আমার পেছনে নিরলস অধ্যবসায়, প্রচেষ্টা, সবকিছুর একটা মূলীভূত ফলাফল হিসেবে ধরবে এই সাফল্য। যদিও মাধ্যমিকে চূড়ান্ত নয়, এরপরে আরো পথ চলা বাকি, তার জন্য নিজেকে সার্বিকভাবে প্রস্তুত করা এখন আমার একমাত্র অভীষ্ট।
প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিল যে রাজ্যে প্রথম হবে, এরকম একটা আশা তোমার ছিল?
প্রথম পাঁচে থাকবো ভাবছিলাম, মানে এটা আমার থেকে বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন। যাই হোক, এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি, তাতে আমি আনন্দিত।
এখন পড়াশোনা ছাড়া আর কি কি তুমি করো?
পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে, মানে প্রাতিষ্ঠানিকভাবে শেখা হয়নি। গান একসময় শিখেছিলাম, ড্রয়িং শিখেছি, তাছাড়া গল্প লেখা, কবিতা ইত্যাদি সব আর কি, যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা, সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত। যদিও ক্লাস 10-এর পড়ার চাপে সবকিছু খুব সময় ভাবে দেওয়া হয়নি, তবে আবারও পুনরায় সেগুলোকে চালু করার ইচ্ছা আছে।
কেমন লাগছে রেজাল্ট শুনে?
খুবই ভালো লাগছে। এরপরে নিজেকে আরো তৈরি করাই একমাত্র উদ্দেশ্য হবে।
তোমার বাবা কি করছেন এখন?
বাবা বিজনেস, অ্যাকচুয়ালি টিম্বার মার্চেন্ট, আর তাছাড়া কন্ট্রাক্টর।
স্কুলের ভূমিকা কি বলবে পড়াশোনা?
হ্যাঁ, অবশ্যই এখানে একটা কথা বলার যে করোনা অতিমারি কাল তো আমরা সকলেই সাক্ষী থেকেছি এবং একথা একেবারেই কারো অগোচরে, মানে কারো আর কি অপ্রকাশ্যে নেই যে করোনা অতিমারির পরবর্তী যে উত্তর পর্ব সময়কালটা, সে সময় স্টুডেন্টদের একটা স্কুলমুখী প্রবণতা খানিকটা কমে গিয়েছিল। কিন্তু যাই হোক, পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ, সবকিছু নিয়ে আবারও কিন্তু আমরা স্কুলমুখী হই এবং তারপরেই স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিতভাবে আমাদের সাহায্য করতেন। যদিও আমার স্কুল টিচাররা বলবেন যে আমি স্কুল অতটা নিয়মিত ছিলাম না, কিন্তু তা নয়, অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন। তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামীতেও অবশ্যই সাহায্য করে যাবেন। সুতরাং এইভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে। আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা, যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে।